আমাদের জাস্ট কিছুদিন আগে আমাদের আব্দুল লতিফ বাচ্চু ভাই মারা গেছে। এত বড় একজন ডিরেক্টর, প্রডিউসার এবং এত বড় একজন চিত্রগ্রাহক, এইসব শুইতে না শুইতে সকালে আমাদের আর্টিস্ট, আমাদের কিংবদন্তি, আমাদের শ্রদ্ধেয়, মানে আমাদের কান্ডারি যারা, যাদেরকে আমরা কান্ডারি মনে করি, জাবেদ ভাই তাদের, এবং জাবেদ ভাইয়ের অসংখ্য গুণাগ্রাহী, অসংখ্য শিল্পী তার শিষ্য। উনি এই দেশে আধুনিক নাচকে প্রত্যাবর্তন করেছেন, ইন্ট্রোডাকশন উনি এনে দিয়েছেন। কাজেই ওনার এবং তার ছবির যে কর্মময় এক আলোকিত জীবন সম্পর্কে আপনি সবাই অবগত। নিশানের মতো ছবি আরও অনেক, মালকা বানুর মতো ছবি আর অনেক। এই ডান পাশে উনি তার ছাত্র, এই ও বাম পাশে ইউসুফ, সব তার ছাত্র, আজাদ, সব ছাত্র ছাত্র। তাই আজ আমি সেটাই বলতেছি, আমাদের খোকন ভাই, সাইফুল, তো সব মিলিয়ে শোনার সাথে আমি উত্তরা থাকি।
খোকন।
যখন আমাকে ইউসুফ ফোন দিল সকালে, ইউসুফ ফোন দেওয়ার সাথে সাথে তারপরে আমি বলি ইউসুফ কনফার্ম হোক, কারণ এই কনফার্ম হোক, ভাবি নিয়ে যাচ্ছে। দেন ভাবিকে ফোন দিলাম আমি, ভাই বলল মিশা আমি এই গাড়িতে আমি তোমার ভাই তো আর নাই, কানতেছে ভাই। আমি ভাবি শান্ত হন, শান্ত হন ভাবি। ভাবি বললো আমাকে, মিশা আমি হাসপাতালে যাচ্ছি। আমি ভাই আমি এখন আসছি। তারপর আমরা গেলাম, ভাবি যেতে যেতে আমি গেলাম ইমার্জেন্সিতে। তারপর ডাক্তার মহোদয়ের সাথে ওখানে যে সিনিয়র কনসালটেন্ট ছিলেন তার সাথে কথা বললাম। তা আসলে উনি সকালের দিকেই উনি ফজরের দিকে উনি ইন্তেকাল করেছেন। তো ভাবি ওঠার পর ওনাকে দুজন, প্রত্যেক দিন দুজন লুবানা থেকে দুজন লোক আসতেন, মানে নার্স দুজন আসতেন তাকে সেবা যত্ন করার। কারণ ভাবি গত 18 বছর যাবৎ ভাইয়া অসুস্থ, উনি একদম মাল্টি ফাংশনাল প্রবলেমে উনি জড়িত ছিলেন। তো এই ভদ্র মহিলা তার এই 18 বছর মানে তার জীবনে প্রতিটা নিয়ত তার সাথে শিশুর মতো মানে জাবেদ ভাইকে হেল্প করে এ পর্যন্ত এনেছেন। আর আল্লাহ হায়াত তার একটু রেখেছিল। তো উনি তো বিশ্বাস করে ওই দুইটা ছেলে যখন বললো একেবারে শরীর স্ট্যাচু হয়ে গেছে, তো তখন ভাবিকে বলতেছে, ভাবি তো কাঁদতেছেন, এটা হইতেই পারে না, এটা হইতেই পারে না, আমার জাবেদ মরতেই পারে না। যাই হোক, তারপরও ভাবি ইমোশনাল ওই সময় স্বাভাবিক কারণে। এবং তখন যখন আমরা লুবানায় গেলাম তখন ডাক্তারকে আমি জিজ্ঞাসা করলাম, ভাবি কাঁদতেছে, আমাকে দেখে যে দেখো দেখো তোমার ভাই। দেন আমি ভাবিকে ধরে পুনর্ভাবে স্থির করে তারপরে ডাক্তারকে জিজ্ঞেস করলাম, বললে হ্যাঁ উনি ডেড আগেই, এবং ওনার যেটা হচ্ছে মানে কার্ডিওভাস্কুলারি মানে ফেইলার, মানে সেটা হচ্ছে যে মানে শ্বাস যে হৃদ যে ক্রিয়া যন্ত্র আছে সেটা বন্ধ হয়ে মারা গেছে, বার্ধক্যজনিত প্লাস মানে যেটাকে আমরা বলি যে শ্বাসযন্ত্র ক্রিয়া যেটা বন্ধ হয়ে মারা গেছে। তারপর ভাবির ইচ্ছা ছিল যে মসজিদে ভাইয়া নামাজ পড়তেন ওই মসজিদে আমি করাবো। তার মধ্যে এখানে লাশ আমরা ধোয়ালাম। তারপরে আমাদের ভাবের ইচ্ছা যে তার 12 নম্বর, তার বাসার পাশে 12 নম্বর কবরস্থান, ওইখানে ওনার একটা ছিল সুপ্ত একটা বাসনা, ওইখানে যাইতেন কবরস্থানে। উনি অন্যরকম ধর্ম, কেউ জানে না জাবেদ ভাই সম্পর্কে, উনি অত্যন্ত আমল মজবুত ছিলেন, অত্যন্ত আমলে উনি 5 ওয়াক্ত নামাজ, জিকির আজকার সবসময়।
পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন শরীফ।
তো ওইখানে তারপরে আমার টিম পুরো আমাদের শিল্পী সমিতি সবাই, ভাইস প্রেসিডেন্ট জয় চৌধুরী, সবাইকে ইনফরমেশন হয়ে গেল। ভাবি প্রথম তো একটু অভিমান আসবে না, আনবে না। তারপরে আমি বললাম ভাবি আপনার আমি সাথে আছি, আপনাকে আমি সম্মান, আপনি ইমোশনকে সম্মান করি। তারপরে আস্তে আস্তে ভাবি এটাই কমলো। আমরা কবরস্থানে একটা সুন্দর জায়গা গাছের নিচে ঠিক করে আসলাম, কবর খোদা আরম্ভ হয়ে গেল, সব ঠিক আছে। তো এখানে অনেকে ফোন দিয়ে আরম্ভ করলো, তাই আমি বললাম যে ভাই একটু একটু, আর আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহ তুমি ভাবির মনটা নরম করে দাও।